স্ক্রিনে আমাদের নির্বাচন কমিশনার জিয়াউল হাসান ভাইকে দেখা যাচ্ছে। আমরা ভাইয়ের অনুভূতি জানবো। আপনি তো নির্বাচন পরিচালনা করলেন, সবাইকে ব্যালট পেপার দিলেন, আপনার অনুভূতি আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করলাম এখানে তিন বছরের জন্য আমাদের আমিরে জামাত নির্বাচনের জন্য আমরা সবাই আমাদের মত দিলাম। আলহামদুলিল্লাহ, এই সংগঠনের যে বৈশিষ্ট্য, এই নির্বাচনেও সেই বৈশিষ্ট্যেরই প্রতিফলন ঘটেছে এবং আমরা সবাই আমাদের যিনি সর্বোত্তম এবং যিনি আমাদের ভিতরে সবচেয়ে যোগ্য, আমরা তাকেই ভোটটা দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
এবং এই সংগঠনের শৃঙ্খলা আমরা যতটুকু সংরক্ষণ করেছি, ইনশাআল্লাহ আমাদের এখানে কেউ নিজের জন্য ভোট চায় না এবং এখানে কোনো ক্যানভাস নাই, কোনো রকমের কোনো ব্যক্তিগত এখানে ইচ্ছায় অনিচ্ছায় এখানে সক্রিয় নয়, বরং শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা যার নেতৃত্ব সহায়ক মনে করেছি তাকে আমরা ভোট দিয়েছি। আল্লাহ তাআলা আমাদের এই ভোটদান এবং আমাদের নেতৃত্বের যে প্রক্রিয়া, এটা আল্লাহ কবুল করুন।
দলে তো দেখা যায় নেতা নির্বাচনে অনেক সমস্যা হয়, চেয়ার মারামারি হয়, ঝগড়া হয়, ফাসাদ হয়। আপনারা কি কোথাও এ ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও সমস্যা আছে, আমাদের সমস্যা আছে, আমাদের সমস্যাটা একটু কঠিন। সেটা হলো এখানে কেউ নেতৃত্ব নিতে চায় না। ভোট দিলেও, মতামত দিলেও অনেক সময় নিজে জিম্মাদারি নেওয়া নিজের জন্য ভালো মনে করে না। এটাই হলো আমাদের সমস্যা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, এটাই হলো ব্যতিক্রম, এটাই আমাদের সংগঠনের বৈশিষ্ট্য, এটাই আমাদের যে দিন আমরা মেনে চলি সেই দিনের বৈশিষ্ট্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা যেন এই বৈশিষ্ট্যের উপরে কায়েম থাকতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দিন।
ওলামা বিভাগের সম্মানিত সেক্রেটারি বিশিষ্ট আলেমদ্বীন মাওলানা হাবিবুল্লাহ রুমি ভাই। রুমি ভাই, আজকে তো নির্বাচন হয়ে গেল, আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আমি অসাধারণ অনুভূতি অনুভব করছি। বাংলাদেশ জামাত ইসলামের নির্বাচন পরিচালনার পদ্ধতি অসাধারণ। খলিফা রাশিদার যুগে যেরকম সর্বোত্তম ব্যক্তিকে বেছে নেওয়া হতো, বাংলাদেশ জামাত ইসলামের নিয়মটা আপনারা হয়তো অনেকে জানেন, তো যারা জানেন না তাদের জানার জন্য বলছি আমি, বাংলাদেশ জামাত ইসলামের নির্বাচন পদ্ধতি হলো কেন্দ্রীয় মজলিস শুরার সকল সদস্য সারা বাংলাদেশ থেকে যারা আগে সাধারণ রোকনদের ভোটে নির্বাচিত হয়ে কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য হয়েছে, তারা পরবর্তী তিন বছরের এক সেশন তিন বছরের ধরা হয়। আমিরে জামাত নির্বাচনে তাদের মতামত ব্যক্ত করবেন, সেই মতামতের ভিত্তিতে সর্বোচ্চ ভোটপ্রাপ্ত তিনজনকে প্যানেলভুক্ত করা হয়। আলহামদুলিল্লাহ আমাদের আজকে যে প্যানেল আমরা জানলাম সেখানে সর্বোচ্চ ভোটপ্রাপ্ত ছিলেন বর্তমান আমিরে জামাত মোহতারাম ডক্টর শফিকুর রহমান, এরপরে নাম ছিল সিনিয়র নায়েবে আরিম আমির মোহতারাম অধ্যাপক মুজিবুর রহমান স্যার, এরপর নাম ছিল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ভাইয়ের। এই তিনজনকে প্যানেলভুক্ত আমির নির্বাচনের জন্য উপস্থাপন করা হয়েছে। তবে সংগঠনের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আমাদের এই মিরপুর অংশের নির্বাচন পরিচালনার দায়িত্ব পালন করা জিয়াউল হাসান ভাই সংবিধানের আলোকে বলে দিয়েছেন যে আপনারা এই তিনজনের মধ্যে যাকে যোগ্য মনে করবেন তাকে যেমন ভোট দিতে পারবেন, এর বাইরে আপনি যদি অন্য কাউকে, অন্য কোনো রোকনকে যোগ্য মনে করেন তাকেও ভোট দিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমার জানা মতে বাংলাদেশের অন্য কোনো ইসলামিক সংগঠন বা অন্য সংগঠনে এইরকম নিয়ম আছে বলে আমি জানি না। আল্লাহ তাআলা জামাত ইসলামের এই যে সুন্দর পদ্ধতি, সর্বোত্তম ব্যক্তি যিনি, সবচেয়ে যোগ্য ব্যক্তি যিনি, তাকে বেছে নেওয়ার জন্য প্রথম মজলিস শুরার পক্ষ থেকে একটা প্যানেল ঘোষণা করা হয়। সেই প্যানেলে যারা আসেন তাদের চেয়েও যদি অন্য কাউকে আমি যোগ্য মনে করি, আমার ভোট দেওয়ার স্বাধীনতা সংরক্ষণ সংগঠন আমাকে দিয়েছে।
জামাত ইসলামী আসলে অনন্য একটি ইসলামী সংগঠন। আমির নির্বাচন করার জন্য সংবিধানের ধারা মোতাবেক তিন বছরের জন্য আমির নির্বাচিত হন এবং এটা নিয়ে আমির নিজেই জানেন না যে নিজে নির্বাচিত হবেন কিনা। সমস্ত দেশের রোকনগণ গোপনে ভোট দিয়ে থাকেন। আমরা দীর্ঘ এই বিশ বছর তো আমাদের জীবনে ভোট দিতে আছি আর হচ্ছে। এটা অনন্য একটি শিল্প যে যিনি ভোটার তিনিও জানেন না যে কে হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের সমস্ত বাংলাদেশের ধীরে ধীরে এলাকা ভিত্তিক সমস্ত ভোট চলছে। এই ভোট চলবে প্রায় এই মাসের শেষ তারিখ পর্যন্ত।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর যিনি আমির হবেন তাকে আজ তার ব্যাপারে আজকে মতামত দেওয়ার এই শুভলগ্ন। তো আমার দু হাজার দুইতে যখন রোকন হয়েছি তখন থেকে এ পর্যন্ত যতগুলো মতামতের সুযোগ এসেছে আলহামদুলিল্লাহ আমাদের মতামতের ভিত্তিটা হয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ব্যক্তির তাকওয়া, খোদাভীতি, এরপরে সমাজে প্রভাবশালী, দেশপ্রেম, উদারতা, নৈতিকতা, আমানতদারিতা, সততা, নিষ্ঠা, ন্যায়পরায়ণতা এর ভিত্তি করে আলহামদুলিল্লাহ জামায়াত ইসলামী এই ধারাকে অব্যাহত রেখে এ পর্যন্ত যাদেরকে নির্বাচন করেছে অত্যন্ত শান্ত, সুন্দর একটি মহব্বতপূর্ণ পরিবেশে, যাদের মাঝে কোনো প্রকার হিংসা বিদ্বেষের অথবা পার্ট নিবার অথবা দলাদলি অথবা কে হবে কে হবে না এই ব্যাপারে কোনো স্লোগান, তৎপরতা অথবা কোনো প্রকার মোটিভেশনের কোনো সুযোগ নাই।
আমরা অত্যন্ত আনন্দিত, আল্লাহ তাআলার শুকরিয়া জানাচ্ছি যে আজ বাংলাদেশ জামায়াতে ইসলামীর তিন বছরের জন্য আমির নির্বাচন আমরা ভোট প্রদান করলাম। এটি ইসলামী আন্দোলনের সৌন্দর্য। জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এখানে নেতৃত্বের কোনো কাড়াকাড়ি নেই, বাড়াবাড়ি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা আছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে তিনিই সম্মানিত হবেন, তিনি নেতৃত্বর অধিকারী হবেন যিনি তোমাদের মধ্যে সর্বাধিক আল্লাহকে বেশি ভয় করেন, মুত্তাকি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ জামাত ইসলামীকে কবুল করুন এবং জাতির নেতৃত্বের জন্য কবুল করুন। আল্লাহ আমাদের ভালোবাসা আরো মজবুত করুন। এখানে অনেক ভোটাররা এসেছেন, মিরপুর অঞ্চলের মূলত একটা অংশের ভোট এখানে হয়েছে। এভাবে সারা বাংলাদেশে ভোট চলছে। কোনো ধরনের কোনো ক্যাম্পিং নাই, কোনো গ্রুপিং নাই, কোনো ফারাফারি নাই, কোনো ফিতনা নাই, কোনো ফাসাদ নাই। আলহামদুলিল্লাহ, এটা এই সংগঠনের একটি শৃঙ্খলা। বাংলাদেশের মানুষ আল্লাহ শুকরিয়া আদায় করতে পারে যে এত সুন্দর একটি সংগঠন এই দেশে রয়েছে।